ম্যাক্স লাইফ পাবেন 15,500 টাকায়, 15,500।
মাত্র 15,500। এটার ভিতরে কি কি ফিচার আছে?
এটা হলো হট কোল্ড নর্মাল তিনটা অপশনই পাবেন। এটাও খুবই একটা ভালো quality, USA technology, made in ভিয়েতনামের, অরিজিনাল মেড ইন ভিয়েতনামের, মানে অনেক সুন্দর,
মনে হচ্ছে ছোট একটা হচ্ছে ফ্রিজের মতো লুকটা।
ফ্রিজের মতো। এই যে দরজা আছে, এই যে খুলে গেল, মনে হচ্ছে 20 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে এটা যে ফিল্টার মনেই হবে না। এছাড়া কি ভাইয়া যারা সরাসরি আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে?
জি, ওদের জন্য গিফট থাকবে। গিফট ফিল্টারটা
আচ্ছা, আপনারা তো দিচ্ছেন হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি। 1 বছর পর দেখা গেছে 2 বছর পর মেশিনটা নষ্ট হয়ে গেল, তখন কি আপনাদের কাছ থেকে ঠিক করাতে পারবে?
1 বছরের ওয়ারেন্টি, নষ্ট হলে আমাদের সার্ভিস সেন্টার রয়েছে, সার্ভিস সেন্টারের মাধ্যমে কার্টেজগুলো চেঞ্জ করে আমরা এটাকে সার্ভিস মেরামতের সিস্টেম করে দিব। এর শোরুমে এসে যদি কেউ নেয় আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে এবং হচ্ছে আরও বিভিন্ন ধরনের আমাদের ইনস্টলেশন 1 বছরের ওয়ারেন্টি সহ টোটাল আমরা দিয়ে দিব। খুবই
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। পানির ওপর নাম জীবন, অবশ্যই আমাদের সবার উচিত নিরাপদ পানি পান করা। তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে মিরপুর 60 ফিটের ভিতরে সব থেকে বড় একটি পানির ওয়াটার ফিল্টারের শোরুম। আর এখানে আসলে কিন্তু সকল ধরনের ওয়াটার ফিল্টারগুলো পেয়ে যাবেন, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের রফিকুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, আমরা তো দেখতে পেলাম হচ্ছে মানে মিরপুরের ভিতরে অনেক শোরুম আছে, বাট সব জায়গায় কিন্তু মানে এত কোয়ান্টিটির কিন্তু ফিল্টার পাওয়া যায় না।
জি,
সবাই মূলত দুইটা বা তিনটা আইটেম নিয়ে ব্যবসা করে, বাট আপনার এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারাইটির ওয়াটার ফিল্টারগুলো আছে। আপনারা কি কি ফিল্টার নিয়ে কাজ করতেছেন?
যে আমরা আসলে দীর্ঘ 2012 সাল থেকে কাজ করি।
আচ্ছা,
তো Water Filter নিয়ে আসলে গবেষণা করতে করতে এ পর্যন্ত যতগুলো ব্র্যান্ডের ফিল্টার আছে সবগুলো ব্র্যান্ডের ফিল্টার নিয়ে আমরা আমাদের শোরুমটা আমাদের এখান থেকে ফিল্টার নেওয়ার জন্য কোনো ধরনের পয়সা দিতে হবে না। অর্ডার করবেন, আমরা আজকে অর্ডার করবেন, ঢাকার ভিতরে 24 ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি দিব, ঢাকার বাইরে একদিনের মধ্যে। আজকে কুরিয়ার দিয়ে দিব, কালকে আমাদের প্রতিনিধি ওখানে সেট আপ করে দিবে।
তার মানে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকেন।
আর ক্যাশ অন ডেলিভারিতে এক টাকাও অগ্রিম দিতে হবে না। আর মিরপুরে যারা আছেন, মিরপুরে বা ঢাকা সিটির ভিতরে যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, 60 ফিট থেকে যারা আসবেন, Mirpur-2 নম্বর থেকে মণিপুর স্কুল থেকে 200 গজ সামনে, 57 পশ্চিম মণিপুর, Mirpur-2, Dhaka-1216, লাস্ট ফার্মার পাশে আমাদের শোরুম। আগারগাঁ থেকে যারা আসবেন তারা সরাসরি চলে আসবেন ওয়ালটন মোড় অথবা 60 ফিট 57 পশ্চিম মণিপুর। আমাদের ওয়েবসাইট রয়েছে, আমাদের নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে লোকেশন নিয়ে আপনি চলে আসতে পারবেন।
ওকে, তো ভাই এখানে তো অনেক ওয়াটার ফিল্টারগুলো আছে, আমাদেরকে তাহলে একটু ডিটেলসে আর কি।
জি, এই দিকে চলে আসেন।
ওকে,
আমাদের এখানে প্রথমেই পাবেন হচ্ছে লেনশনের ফিল্টার।
আচ্ছা,
এই ফিল্টারটি হচ্ছে সবচেয়ে ব্যয়বহুল এবং হচ্ছে সবচেয়ে কোয়ালিটিফুল, মেড ইন তাইওয়ানের অরিজিনাল ফিল্টার ল্যানশান। এই ফিল্টারটি আপনারা নিতে পারেন বাসা বাড়ির জন্য, খুবই সুন্দর কোয়ালিটি এবং এটা পানি পাবেন 100% বাজারে যে পানিগুলো আছে সেম কোয়ালিটির পানি পাবেন।
টেকসই হবে ভালো। ওকে,
এটাও ল্যানশানের ফিল্টার 575G, খুবই কোয়ালিটিফুল।
তো ল্যানশনের এই ফিল্টারগুলো প্রাইস কত করে একটু যদি বলতেন আর কি।
এটাও এই ফিল্টারটা আমরা 18,500 টাকা বিক্রি করি।
18,500 টাকা।
এর মধ্যে ক্যাশ অন ডেলিভারি মানে সেট আপ এবং হচ্ছে ইনস্টলেশন 1 বছরের ওয়ারেন্টি সহ টোটাল আমরা দিয়ে দিব। খুবই সুন্দর কোয়ালিটির ফিল্টার এবং 18,500 টাকা।
18,500 টাকা। ওকে
এরপর আসেন, এটাও ল্যানশানের একটা ফিল্টার BW, এটাও কোয়ালিটি ফুল। নিচে আরেকটি ফিল্টার রয়েছে, এটা হচ্ছে মেড ইন তাইওয়ানের।
ওকে,
এরপর আসেন হচ্ছে এইগুলো আমাদের ইন্ডিয়ান কিছু কালেকশন রয়েছে।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন।
ইন্ডিয়া 9 স্টেজ, এটা 13,500 টাকা, 13,000, এটাও হচ্ছে 12,500, এটাও 12,500।
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দিবেন ভাইয়া। 13,500, 12,500, এটাও 12,500 টাকা।
আমাদের শোরুমে এসে যদি কেউ নেয় আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে এবং হচ্ছে আরো বিভিন্ন ধরনের আমাদের সুযোগ সুবিধা রয়েছে, এগুলো আমরা দিয়ে দিব।
অবশ্যই বলতে হবে স্বপ্নিল ভাইয়া ব্লগ দেখে আসছি, তখন কিন্তু ডিসকাউন্ট আপনারা কিনতে পারবেন আর কি।
জি জি ইনশাল্লাহ। এটা 9 স্টেজের একটা ফিল্টার, KSU ব্র্যান্ডের ইন্ডিয়ান, খুবই কোয়ালিটি ফুল।
আচ্ছা, এটাও কি KSU ব্র্যান্ডের নাকি?
এটাও হচ্ছে এটার মধ্যে KSU ব্র্যান্ডের RO, UV, UF, TDS সব ধরনের জিঙ্ক, কপার, অ্যালকালাইন সব কিছু রয়েছে।
আচ্ছা, এগুলা দিয়ে কি গরম পানি দেন হচ্ছে ঠান্ডা পানি বের হবে?
নো না, এটা হচ্ছে আপনি ফিল্টার পানি পাবেন, আরো পানি পাবেন।
আচ্ছা,
এটা গরম ঠান্ডার কোনো অপশন নাই, গরম ঠান্ডার গুলো অন্য জায়গায় আছে, আমি দেখাচ্ছি।
ওকে,
এটা হচ্ছে স্টার এক্স, এটাও খুব ভালো একটা ফিল্টার, এটা হচ্ছে 12,500, Indian product.
এটা কি ইন্ডিয়ান? ওকে, 12,500 টাকা।
এটা হচ্ছে অ্যাকোয়া ব্র্যান্ডের অ্যাকোয়া প্রো, এটা 10,500 টাকা।
10,500,
এরপরে আসেন, এটা হচ্ছে পিওর টাচ, এটাও খুবই একটা ভালো quality, USA technology, made in ভিয়েতনামের, অরিজিনাল মেড ইন ভিয়েতনামের, কোয়ালিটি ফুল, 14,500 টাকা।
14,500।
এটা হচ্ছে 13,500, মেড ইন ভিয়েতনামের।
আপনাদের এই মেশিনগুলো মানে টেকসই হয় কেমন আর কি, কয় বছর ইউজ করা যায় নরমালি?
এটা 5-7 বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। শুধু জি পিপি ফিল্টারটা
5 থেকে 7 বছর। আচ্ছা, আপনারা তো দিচ্ছেন হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি। 1 বছর পর দেখা গেছে 2 বছর পর মেশিনটা নষ্ট হয়ে গেল, তখন কি আপনাদের কাছ থেকে ঠিক করাতে পারবে?
1 বছরের ওয়ারেন্টি। নষ্ট হলে আমাদের সার্ভিস সেন্টার রয়েছে, সার্ভিস সেন্টারের মাধ্যমে কার্টেজগুলো চেঞ্জ করে আমরা এটাকে সার্ভিস মেরামতের সিস্টেম করে দিব। এরপরে আসেন হচ্ছে কারোভি ব্র্যান্ডের, কারোভিটাও এটাও খুবই কোয়ালিটিফুল, মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট।
ওকে,
এটা সবাই চেনে, ফিল্টার জগতে যারা সবাই চেনেন।
হ্যাঁ, এটার আর কি নামটা ভালোই আছে আর কি।
হ্যাঁ, এটা হলো 6 স্টেজ, 6 স্টেজ 100 জিবিডির ফিল্টার, 100 জিবিডি। আর ট্যাঙ্কটাও পাবেন অনেক মজবুত মেটাল ট্যাঙ্ক, এটাও কোয়ালিটি ফুল। এরপরে এটার প্রাইস হচ্ছে 13,500।
এটা প্রাইস কত? 13,500।
এরপরে আসেন ওয়েলসিস। ওয়েলসিস এটাও জনপ্রিয় একটা ব্র্যান্ডের, মেড ইন ভিয়েতনামের।
জি,
এটাও আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন। এটা 13,500, 7 স্টেজে কিন্তু, 7 স্টেজের।
13,500 টাকা। ওকে,
এরপরে এটা আসেন হলো আমাদের দেশীয় প্রোডাক্ট, খুবই সুন্দর লুকিং। এটা আমি প্রতিদিনই 5-7 পিস করে সেল করি।
এই প্রোডাক্টটা
তো হ্যাঁ, এটা নিতে পারবেন 10,500, বাটার রেট 10,500, এটাও 10,500।
10,500, এটাও 10,500,
জি। এরপরে আসেন হলো USA technology Hiron grand plus. এই ফিল্টারটা ক্যান্ট এবং অন্যরা বিক্রি করে 28,500, আমরা 14,500 টাকা বিক্রি করি।
অনলি 14,500 টাকা পেয়ে যাচ্ছি।
14,500 টাকা পেয়ে যাবেন।
এছাড়া কি ভাইয়া যারা সরাসরি আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে,
জি, ওদের জন্য গিফট থাকবে, এক একটা ফিল্টারের সাথে 5টা করে ফ্রি থাকবে।
গিফট থাকবে? আচ্ছা, আপনি যে বললেন ইনস্টলটা ফ্রি, এটা যদি ঢাকার বাইরে থেকে যারা নিবে তাদেরকেও আপনি ফ্রিতে দিবেন?
ঢাকার বাইরে থেকে না, ঢাকার বাইরে থেকে আমরা সামান্য কিছু খরচ নিব, চার্জ নিয়ে থাকবো 1000 টাকা,
চার্জ নিয়ে থাকেন, মানে ঢাকার ভিতরে যারা আর কি লাগাবে তাদের জন্য সম্পূর্ণ ফ্রি, পুরো ঢাকা সিটির ভিতরে।
সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাইরে 1000 টাকা।
ওকে, ঠিক আছে।
এরপরে আসেন, এটা হলো আমাদের দেশীয় একটা প্রোডাক্ট, এটাও আমরা অনেক ভালো সেল করি, হিরন ZI 7 stage, 4 লিটারের 4.5 লিটারের ট্যাঙ্ক আছে, 7 স্টেজ। এটা হিরন ZI নামে 3টা কালার আছে, এটাও 10,500।
ওকে, 10,500।
এরপরে আসেন, এটা হলো আমার নিজস্ব ব্র্যান্ডের, COHESIVE ব্র্যান্ডের, এটাও খুবই কোয়ালিটিফুল। এটা আমরা গ্রাহকের কথা চিন্তা করে 9,999 টাকা সেল করি, 9,999।
এটা তো আপনাদের নিজস্ব ব্র্যান্ডের।
জি, নিজস্ব ব্র্যান্ড। এটা একটু কমায় দিয়েছি যেন গ্রাহক নিতে পারেন।
ওকে
এটা হলো মেড ইন ভিয়েতনামের একটা সানাকি স্টাইলের একটা প্রোডাক্ট, পেন্টাস। এটা 6 স্টেজের 100 জিবিডি, আর ট্যাঙ্ক আছে হলো 20 লিটারের ট্যাঙ্ক।
ওকে,
জি। এরপরের ফিল্টারটা হচ্ছে, এটা হচ্ছে আপনার হিরন পার্ল, এটাও লুকিংটা অনেক সুন্দর।
হ্যাঁ, লুকিংটা অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দর।
এটাও নিতে পারেন অল্প টাকায়, 10,500 টাকা, 10,500।
কত এটা? মাত্র 10,500।
এভাবে আমাদের ফিল্টারের শেষ নাই।
এছাড়া আসলে কি প্রচুর পরিমাণে কিন্তু মডেল আছে।
এবার আমরা এদিকে চলে যাই।
জি অবশ্যই।
আসেন হলো এবার গরমের সিজনে আমরা কি রাখছি, hot cold normal. Hot cold নর্মালে আপনি পাবেন হচ্ছে উপরের ফিল্টারগুলো হচ্ছে আমাদের নর্মাল পানি পাবেন আপনি, আরো পানি।
আচ্ছা,
এরপরে এই পাশে আসেন ম্যাক্স লাইফ, ম্যাক্স লাইফ পাবেন 15,500 টাকায়, 15,500।
মাত্র 15,500। এটার ভিতরে কি কি ফিচার আছে?
এটা হলো হট কোল্ড নর্মাল, তিনটা অপশনই পাবেন।
হট, ফুল, নর্মাল, তিনটা অপশনই আছে।
হ্যাঁ, ডিসপ্লে আছে, তিনটা কালার আছে, নেভি ব্লু, হোয়াইট আর হচ্ছে মেরুন।
এটাও ম্যাক্স লাইফ, অবশ্যই ফিল্টার।
পানিটা কি ভাইয়া ফিল্টার হয়ে বের হবে এটা থেকে?
এই কলে কলে নক দিলেই আপনি সরাসরি একটা দিয়ে গরম পাবেন, এটা দিয়ে গরম, এটা দিয়ে
আচ্ছা, এগুলাতে কারেন্ট বিল কেমন খায় আর কি, একটু যদি বলতেন আর কি।
এটা হচ্ছে রিজার্ভ যেটা আছে, রিজার্ভ যখন ফুল হয়ে যাবে মেশিনটা তখন অটো অফ হয়ে যাবে।
অটো অফ হয়ে যাবে, মানে সেন্সর দেওয়া আছে ভিতরে।
অটো অফ হয়ে সেন্সর দেওয়া আছে, কিন্তু আপনার কারেন্ট অতিরিক্ত যাবে না।
জি, কালার আছে, ডিজাইন আছে।
তিনটা কালার খুবই সুন্দর, আপনার বাসার লুকিং অনেক ভালো করবে।
দেখেন মেরুনের ভিতরে কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশন। জি,
এরপরে আসেন, এটা একদম অবিশ্বাস্য একটা রেটে আমরা এটা দিচ্ছি, আমাদের নিজস্ব ব্র্যান্ড দিয়ে করে আনা COHESIVE কুইন। COHESIVE কুইন, এটা ডিজিটাল ডিসপ্লে আছে হিরন কুইনের মতোই, হট কোল্ড নর্মাল তিনটা অপশনই আছে, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
যারা নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে হিরন ম্যাক্স, হিরন ম্যাক্সের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, কোয়ালিটি ফুল, এটাও নিতে পারবেন। এরপরে নিচে আসেন, নিচে ওয়েলসিস ব্র্যান্ডের, যাদের হচ্ছে বাসার লুকিং বাড়াইতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি মেড ইন অনেক অনেক সুন্দর,
জি জি, এটার লুকটা কিন্তু গর্জিয়াস, দেখেন মনে হচ্ছে ছোট একটা হচ্ছে ফ্রিজের মতো লুকটা।
ফ্রিজের মতো এই যে দরজা আছে, এই যে খুলে গেল মনে হচ্ছে 20 লিটারের একটা ট্যাঙ্ক আছে।
হ্যাঁ, মানে এটা যে ফিল্টার মনেই হবে না।
আর এটা হচ্ছে 7 স্টেজ, 7 স্টেজ 100 জিবিডি, মানে যত পানি লাগবে তত পানি পাবেন, কোনো সমস্যা নাই। এরপরে আছে পেন্টাস, এটা আমরা ডেইলি 3-4 পিস করে সেল করি। এটা যারা নিতে চান, যাদের অফিস আদালত ভালো জায়গায় স্ট্যান্ড করে রাখতে পারবেন। এছাড়াও এটার প্রাইস আমরা বিক্রি করি 24,500, কিন্তু আমরা অফার দিব আমাদের নতুন শোরুম এই জন্যে।
এটা প্রাইস কত হবে ভাইয়া? ওকে,
এছাড়াও যারা ফিল্টার নিয়ে বাসা বাড়ি শিল্প কলকারখানায় আপনারা প্লান্টের কাজ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ঢাকার বাহিরে যেসব ভাইয়েরা ফিল্টার নিয়ে ব্যবসা করতে চান, সকল ধরনের কার্টেজ আমরা এই যে আমাদের মোটর রয়েছে, অ্যাডাপ্টার রয়েছে, মেটাল বডি, প্লাস্টিক বডি, সব ধরনের অপশন। এরপরে মেমব্রেন, হ্যাঁ অল্প মানে একদম রিজনেবল প্রাইজে যারা বিজনেস করতে চান তারাও আমাদের কাছে প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ। আবার কোনো ভিডিওতে আবার দেখা হবে আমাদের নতুন প্রোডাক্ট নিয়ে। আমাদের সানাকি ব্র্যান্ডের প্রোডাক্ট আগামীকালকে আসতেছে, ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। আমাদের পেজে থাকবেন এবং হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।